শুভ নববর্ষ আপনাদেরকে। স্টুডিওতে, কসবা টিভি স্টুডিওতে রয়েছেন কসবা উপজেলা বিএনপির যুবদল ছাত্রদলের তুখোড় নেতা, বর্তমানে কসবা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন। আমরা কথা বলবো, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ কমর রাখা রশিদ নেলি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে এবং যারা দর্শক আছে সবাইকে আমি কসবা উপজেলা বিএনপি এবং আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনার কাছে
ছাত্র রাজনীতি যদি আগামী দিনে দুর্নীতিমুক্ত, নেশামুক্ত হয় তাহলে আগামী দিনে অনেক অভিভাবককে বলবো যে হ্যাঁ, আমার ছেলেরা সুস্থ ধারা রাজনীতি করবে। সুস্থ ধারা রাজনীতি করতে অভিভাবকদের কোনো এখানে আপত্তি থাকবে না।
আপনি এই কথার প্রেক্ষিতে একটু যেতে হয় অতীতের দিনে। আপনারা যখন রাজনীতি করেছেন, অনেক সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, সাংগঠনিককে গতিশীল করার জন্য প্রতিটি জায়গায় সাংগঠনিকভাবে প্রতিটি সংগঠনের প্রতিটি নেতাকর্মীদের প্রতিটি ইউনিয়ন গ্রাম পঞ্চায়েতে গিয়েছেন। অতীতের রাজনীতি আর বর্তমান রাজনীতির মধ্যে আপনি কি পার্থক্য পেয়েছেন বা কি পার্থক্য রয়েছে, এবং আপনি কি আগের অতীতের মধ্যে সেভাবে করতে পারছেন কিনা রাজনীতিটা, সেটা জানতে চাই।
আচ্ছা, আমি আপনাকে বলি যে আমরা যেমন আজকে পহেলা বৈশাখ, এই পহেলা বৈশাখ, এবারের পহেলা বৈশাখ আর বিগত দিনের 17-18 বছরের যে পহেলা বৈশাখ কিভাবে পালন হয়েছে আপনি একজন সাংবাদিক হিসেবে অবশ্যই আপনি কসবা রাজপথে দেখেছেন। কিন্তু এইবার দেখেন যে মানুষের মনে যে একটা উচ্ছ্বাস, একটা উদ্দীপনা, এবং প্রত্যেকটা স্কুল কলেজ থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু এবার একটা উৎসবের একটা আমেজ হয়েছে, যেটা অতীতে ছিল না। অতীতে একটা ভয় ছিল, যেমন আমরা রাস্তায় বেরোতে পারতাম না, নিজের মন ইচ্ছার মধ্যে কথা বলতে পারতাম না। কথা বললে যে জায়গাতে আমি পয়লা বৈশাখ পালন করতে যাব, আমার মনে আছে যে আমি একবার পয়লা বৈশাখে বোধ আজ থেকে 4-5 বছর আগে একটা পাহাড়ের উপরে ইলিশ পান্তার আয়োজন করেছিলাম, ওই জায়গাতেও পুলিশ পাঠানো হয়েছে। এখান থেকে মিনিমাম 3 কিলোমিটার দূর পাহাড়ের উপরে পুলিশ আমরা পাঠাইতে সব। কিন্তু এবার কিন্তু এগুলা ছিল না। প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা লোক, আমরা মানুষ একসাথে আমরা এবারের এই পয়লা বৈশাখটা পালন করেছি। এবং আপনি দেখেছেন যে আপনারাও যারা সাংবাদিক ছিলেন, অনেক সাংবাদিক আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, প্রশাসনের সাথেও করেছেন, আমাদের সাথেও করেছেন। আপনারা কি অতীতে এইভাবে করতে পেরেছেন এতগুলো সংগঠনের সাথে? শিক্ষক বলেন, সাংবাদিক, প্রশাসন, পুলিশ, সাধারণ পাবলিক, ছাত্র ছাত্রী সবাই একত্রিত হয়ে কিন্তু এবারে পয়লা বৈশাখটা আমরা পালন করেছি উন্মুক্তভাবে। আর নতুন প্রজন্মকে আমি আহ্বান জানাবো একটি মাদক মুক্ত, দুর্নীতিমুক্ত একটি সুন্দর সোনার বাংলাদেশ গড়ার জন্য। এটাই থাকবে আজকে আমার পয়লা বৈশাখের মেসেজ। ধন্যবাদ সবাইকে। এবং আমি আমার পক্ষ থেকে এবং আমার প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। কামাল উদ্দিন সাহেব, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।